সোয়ানের ফোমগুলো অরিজিনাল ফোমটা পাবে, একদম ডিলার রেটে পাবে, ডেলিভারি চার্জটা ফ্রি থাকবে, আর প্লেন ফোমের সাথে মার্কিংটা ফ্রি থাকে, ম্যাক্সের এক সেট কুশন সবসময় আমরা ফ্রি দিয়ে থাকি পুরো সেটটা আমাদের কাছে। তারা এদিকে সুন্দর করে খোদাই করে সোয়ান কমফোর্ট লেখা আছে।
ওকে।
এটা হচ্ছে সোয়ান সুপার এক্সট্রা, লংজিভিটিও ভালো, সোয়ানের এক্সক্লুসিভ মানে সোয়ানের সব থেকে আপডেট গ্রেড আর কি। আপনার সোয়ান কমফোর্ট চিটাগং ডিজাইন। সোয়ানের ক্যাটালগ ডিজাইনটার বৈশিষ্ট্য হলো কি, এটা কিন্তু পিছন দিকে কিন্তু সমান, সামনের দিকে আস্তে আস্তে কিন্তু ঢালু হয়েছে। এই কাভারগুলো যদি আপনি প্লেন ফোমে সমান ফোমে যদি নেন তাহলে পরে এই কাপড় দিয়ে 10 পিস কাভারের দাম পড়বে অনলি 2800 টাকা। প্লেন ফোমে হচ্ছিল এগুলো হচ্ছিল আপনার 4500 টাকা, ডিজাইন ফোম হচ্ছিল আপনার 6500 টাকা। অনেক ভালো মানের কালেকশন এগুলো, মনে করো অনেক সুন্দর ভাই, অনেক মোটা কাপড়ের চাই এগুলো, কাপড় যেমন মোটা তেমন লংজিভিটি অনেক ভালো।
6500 টাকা। আচ্ছা আচ্ছা, প্রত্যেকটা সুন্দর দেখেন। আচ্ছা।
এগুলো হচ্ছিল আপনার প্লেন ফোমে 7000, ডিজাইন ফোমে 9000 টাকা।
এই পাশে যে ম্যাক্স,
সেটটা সাজানো আছে এটা একটু দামি। এই পাশে যেটা ছিল এটা 3000 টাকা, আর এটা ছিল 4200 টাকা। আমাদের প্রতিষ্ঠানের নাম আছে তাজমহল পর্দা গ্যালারী, 14 শহীদ ফারুক রোড, যাত্রাবাড়ি, ঢাকা।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আমরা রয়েছি তাজমহল পদ্মা গ্যালারিতে, যারা কিনা হচ্ছে সোয়ানের original dealer, authentic product sell করে থাকে এবং বেস্ট প্রাইসে প্রোডাক্ট সেল করে থাকে এবং স্পেশাল অফার কিন্তু প্রত্যেকটা ভিডিওতে থাকে, আজকেও থাকবে। তো তাজমহল পদ্মা গ্যালারি থেকে ভাইয়া রয়েছে। আসসালামু আলাইকুম ভাইয়া, কি অবস্থা, কেমন আছেন?
জি ওয়ালাইকুম আসসালাম ভাই, জি আছি আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ।
আমাদের প্রতিষ্ঠানের নাম আছে তাজমহল পর্দা গ্যালারী, 14 শহীদ ফারুক রোড, যাত্রাবাড়ি, ঢাকা। এই ক্ষেত্রে সায়দাবাদ জনমতের মোড়ে যে আইডিয়াল স্কুল আছে, আইডিয়াল স্কুল যে পশ্চিম গেট, পশ্চিম গেট থেকে সোজা দক্ষিণ দিকে যে রোডটা নেমে আসছে, এই রোডের সামনে শহীদ ফারুক রোডে উঠছে, এই রোডে উঠতে বাম পাশের মধ্যে শোরুম। এছাড়া যাত্রাবাড়ি মোড় থেকে দয়াগঞ্জের দিকে যে রোড আসছে শহীদ ফারুক রোড, এই রোডেই প্রথমে কিছু সামনে আসলে টনি টাওয়ার, এর কিছু সামনে আসলে মনা টাওয়ার, মনা টাওয়ার স্বপ্নের একদম পাশেই তাজমহল পদ্মা গ্যালারি।
আচ্ছা, স্বপ্ন আছে, স্বপ্নের আউটলেটের একদম পাশে কিন্তু হচ্ছে তাজমহল পদ্মা গ্যালারিতে। এছাড়াও স্ক্রিনের নাম্বার এবং অ্যাড্রেস সবকিছুই দেওয়া থাকবে। ভাইয়া, আপনারা যেহেতু সোয়ানের প্রোডাক্টগুলো সেল করতেছে, এখন আপনাদের থেকে যদি আমার ভিউয়ার্সের প্রোডাক্টগুলো পারচেস করে কি কি স্পেশাল সুবিধা পাবে?
ভাই এই ক্ষেত্রে হলো কি, আমাদের সবচেয়ে বড় কথা হলো সোয়ানের ফোমগুলো অরিজিনাল ফোমটা পাবে। দ্বিতীয় হচ্ছে হলো কি, আপনার একদম ডিলার রেটে পাবে, ডিলার রেটে পাবে একদম মনে করেন রিজনেবল প্রাইস যেটা, এটাই পাবে। আর প্রোডাক্টের কাপড় টাপড় যেগুলো সেলাই মানে কোয়ালিটি ভালো হবে। এরপরে অফার হিসাবে হলো আপনার সবসময় মনে করেন পুরো সেট নেয়, সেই ক্ষেত্রে আপনার ডেলিভারি চার্জটা ফ্রি থাকবে, প্লেন ফোমের সাথে মার্কিংটা ফ্রি থাকে, এবং ম্যাক্সের এক সেট কুশন সবসময় আমরা ফ্রি দিয়ে থাকি পুরো সেটটা আমাদের কাছে যারা পারচেস করে।
ডিলার ওনাদের কাছে সব কোয়ালিটিগুলো থাকে। ভাইয়া ফার্স্টে আজকে কোনটা থেকে শুরু করবেন?
প্রথমে আমি ফোমগুলো একটু দেখাই দিব। এই পাশে যে ফোমগুলো সাজানো আছে এগুলো কিন্তু সোয়ানের প্লেন ফোম।
হুম
আর ভাই সোয়ানের সবচেয়ে বড় যে ব্যাপারটা হচ্ছিল কি, সোয়ানের যারা ডিলার, সোয়ানের প্রত্যেকটা ডিলারে কিন্তু দোকানের উপর কিন্তু বড় সোয়ানের সাইনবোর্ড দেওয়া আছে।
হুম হ্যাঁ হ্যাঁ,
যারা এই মানে ফোমগুলো নেবেন, যে ডিলার পয়েন্ট দেখে নেবেন, তাহলে আপনি অরিজিনাল প্রোডাক্টটাই পাবেন।
আচ্ছা,
আর আমরা ভিডিওতে যে ভিডিওগুলো করি, যে আমাদের ভিডিও দেখে সব যে আমাদের কাছ থেকে নিতে হবে এমন না, কিন্তু আপনারা যাতে মনে করেন যে যদি আপনার এলাকায় সোয়ানের ডিলার থাকে, যাতে আপনি এইগুলা মনে করেন অরিজিনাল প্রোডাক্টটা কেমন দাম হবে এগুলা আমাদের ভিডিওর মাধ্যমে যাতে যাচাই বাছাই করতে পারেন, এই কারণে কিন্তু আমরা মূলত ভিডিওগুলো করি।
হুম যাচাই বাছাই করতে পারবেন।
আর যারা যাদের আমাদের ভিডিওটা ভালো লাগবে তারা মনে করেন আমাদের সাথে যোগাযোগ করলে সারা দেশে কিন্তু আমরা ডেলিভারি করতে পারবো।
আচ্ছা, ওকে, 64 জেলা আপনি ঘরে বসে নিতে পারবেন, জাস্ট ভিডিও কলে প্রোডাক্ট দেখে নামমাত্র অ্যাডভান্স দিয়ে আপনি অর্ডার করতে পারেন। তো সোয়ানের ফার্স্টে কোন ফোমটা দেখতেছি ভাইয়া?
প্রথমে ভাই মানে প্লেন ফোম দেখাবো সোয়ান কমফোর্ট।
হুম
দেখেন এদিকে সুন্দর করে খোদাই করে সোয়ান কমফোর্ট লেখা আছে, এদিকে ছোট করে আশমার্কার লোগোটা দেওয়া আছে, এদিকে আশমার্কার লোগোটা দেওয়া আছে।
হুম আচ্ছা।
এই যে ফোমটা, এটা হচ্ছে আপনার বসারটা হচ্ছে 4 ইঞ্চি মোটা, হ্যান্ডলাটা হচ্ছে 3 ইঞ্চি মোটা।
হুম
এটা কিন্তু আপনার প্লেন ফোম। এটা হচ্ছে সোয়ানের ভিতরে সেমি রাবার, অর্থাৎ 280 গ্রেডের যেটাকে বলে আর কি।
হুম। আচ্ছা।
আর সোয়ান কিন্তু ব্র্যান্ড তো ওরা যেটা বলবে কথা কথা আপনি মিল পাবেন, ওরা ওদের যে 280 গ্রেড 280 গ্রেডই পাবেন।
হুম হুম। আচ্ছা।
অনেকে আছে কিন্তু নর্মাল কোম্পানির মানে যে লোকালের যে ব্র্যান্ড, যেগুলো ব্র্যান্ড বলে ওরা লোকাল মানে ভালো মানের বলে, ওর থেকেও কিন্তু এসব ফোমগুলো আরও ভালো হবে।
হুম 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 হুম। সেটাই।
এগুলো হলো 10 পিস ফোমের দাম পড়ে অনলি 4800 টাকা, 4800 টাকা 10 পিসের দাম।
4800 টাকা 10 পিস। আচ্ছা, মানে পিস হিসাব করলে 480 টাকা পিস পড়ে।
এরপরে 480 টাকা। এরপরে ভাই যেটা আছে এটা হচ্ছে আপনার সোয়ানের সুপার।
ঠিক আছে। হুম। আচ্ছা।
দেখেন এদিকে খোদাই করে সোয়ান সুপার লেখা আছে, এদিকে আশমার্কার লোগোটা দেওয়া আছে।
হুম হুম হুম।
এই যে ফোমটা, এটা কিন্তু সোয়ানের মধ্যে সব থেকে নরম আরামদায়ক ফোম, একদম নরম আরামদায়ক।
আচ্ছা।
যারা সোয়ানের মধ্যে নরম আরামদায়ক চান তারা সবসময় সোয়ান সুপার ফোমটা নেবেন।
হুম। আচ্ছা
এই ফোমগুলো 10 পিস ফোমের দাম পড়ে 5600 টাকা, পার পিস 560 টাকা, ছোটো বড় অ্যাভারেজ করে।
আচ্ছা। আর এটা তো কালার এই একটা কালারই হয় নাকি?
ভাই সোয়ানের প্রত্যেকটা গ্রেডের কালার ভিন্ন, মানে আপনার সুপার যে ব্ল্যাক, সুপারের যে কোয়ালিটি আপনি নেন, সুপারের চিটাগং ডিজাইন নেন এটাও ব্ল্যাক হবে, সুপারের যদি আপনি ক্যাটালগ ডিজাইন নেন এটাও ব্ল্যাক হবে,
আচ্ছা, মানে হ্যাঁ। হুম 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 হুম। আচ্ছা আচ্ছা, মানে প্রত্যেকটা ভেরিয়েশনে কালার একটাই।
কালার একটাই। জি।
ঠিক আছে।
এরপরে ভাই যেটা আছে এটা হচ্ছে আপনার সোয়ান সুপার এক্সট্রা, অর্থাৎ বাংলাদেশের মার্কেটে সবচেয়ে ভাইরাল ফোম এটা হচ্ছে সোয়ান সুপার এক্সট্রা।
আচ্ছা, ভালো মানের কেউ চাইলে এটা নিতে পারে।
এটা মনে করেন যে ভাইরাল ফোম এই কারণে যে এটা লংজিভিটিও ভালো, আবার ফোমটা কিন্তু দেখতে কালারটাও কিন্তু সুন্দর।
হুম
মানে এটা ফোমটা মানে এত বেশি চলছে যে মানে বাংলাদেশের প্রত্যেকটা মানুষ যারা ফোম ম্যাট্রেসের ভিডিও দেখেন অথবা যারা কিনতে আগ্রহী, মানে সোয়ান সুপার এক্সট্রার নাম জানেন এরকম কোনো লোক নেই।
হুম হুম
ভালো মানের ফোম, এগুলো লংজিভিটি অনেক ভালো। এইসব ফোমগুলো আপনি 25-30 বছর অনায়াসে ব্যবহার করতে পারবেন। প্লেন ফোমগুলো 10 পিসের এক সেটের দাম পড়ে 6500 টাকা, পার পিস 650 টাকা, ছোটো বড় অ্যাভারেজ করে।
হুম হুম
এরপরে ভাই যেটা আছে এটা হচ্ছে আপনার সোয়ানের এক্সক্লুসিভ। সোয়ানের এক্সক্লুসিভ মানে সোয়ানের সব থেকে আপডেট গ্রেড আর কি।
হুম হুম
সোয়ান 2025 সালে যে আপডেটটা আছে এটা হচ্ছে সোয়ান এক্সক্লুসিভ। এদিকে দেখেন সোয়ান এক্সক্লুসিভ লেখা আছে, এদিকে আশমার্কার লোগোটা দেওয়া আছে।
হুম
এটা যেহেতু সোয়ান সুপার এক্সট্রা যেহেতু বাংলাদেশের মার্কেটে এখন পর্যন্ত সবচেয়ে ভালো ফোম ছিল, এরপর যেহেতু সোয়ান আপডেট আছে এক্সক্লুসিভটা, এটা ভাই মানটা কতটা ভালো এটা বলার অপেক্ষা রাখে না।
হুম
এগুলা অনেক ভালো, এগুলো মনে করেন রাবারের পরিমাণ অনেক বেশি এই ফোমগুলা, মানে লোকালি যেরকম ফোম টোম দেখায় পাড়ায় টাড়ায়, আপনি এই ফোমগুলো যদি পাড়া দেন, দেখেন আমি পাড়াচ্ছি, মানে এটা পার দাগও বসবে না এগুলা, কিন্তু পার দাগও বসবে না, সহজে বসাইতে পারবেন না এই ফোমগুলায়।
হুম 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 হুম। আচ্ছা, যাদের বাসায় বাচ্চা আছে মানে ফোমের উপরে
জি, এই ফোমগুলো হলো জি 10 পিসের এক সেটের দাম 9000 টাকা।
9000 টাকা 10 পিস।
জি।
ওকে।
এরপরে ভাই এইদিকে যে ফোমগুলো আছে এটা হচ্ছে আপনার সোয়ানের ডিজাইন ফোমগুলো, চিটাগং ডিজাইন।
হুম হুম হুম
এটা দেখেন যেটা মনে করেন যে সামনে আছে এটা হচ্ছে আপনার সোয়ান কমফোর্ট।
হুম
সোয়ান কমফোর্টের চিটাগং ডিজাইনের বৈশিষ্ট্য হলো কি, এটা হচ্ছে কি মাঝের ঢেউ, এই ফোমগুলো মাঝের ঢেউ, বসারটাও ঢেউ আছে, ব্যাকেটটাও ঢেউ আছে।
হুম হুম হুম।
আর ডিজাইন ফোমগুলো হলো বসারটা হচ্ছে 6 ইঞ্চি মোটা, ব্যাকেটটা আছে 5 ইঞ্চি মোটা।
ঠিক আছে।
এটা সোয়ানের কমফোর্ট, এটা সোয়ানের 280 গ্রেডের ফোম, অর্থাৎ সেমি রাবার। এই ফোমগুলো লংজিভিটিও ভালো হবে ভাই। আর যেহেতু আপনার ডিজাইন ফোমগুলো 6 ইঞ্চি মোটা, সেহেতু এটা আপনি ব্যবহার করতে পারবেন লং টাইম এবং আরামদায়ক হবে।
আচ্ছা
মানুষ কিন্তু মনে করেন যে আগে প্লেন ফোমটাই ব্যবহার করতো, এখন মানুষ কিন্তু নতুন কিছু চায়। যারা নতুন কিছু চায় তাদের জন্য আসলে এই ফোমগুলা, এবং এখন মার্কেটে সব থেকে বেশি চলতেছে ডিজাইন ফোমগুলাই।
আচ্ছা আচ্ছা। আচ্ছা, নর্মালি কিন্তু আপনি যদি গাড়ির সিটে বসেন দেখবেন যে একটু ব্যাকা টাইপের থাকে, কারণ একটু কমফোর্টের জন্য। এখন কিন্তু আপনার সোফার ফোমের মধ্যেও, মানে গাড়িতে বসার যে ফিলগুলা, এগুলাতে কিন্তু আপনি এখন বাসায় বসেও পাবেন সোফার ফোমের মধ্যেই।
এগুলো 10 পিস ফোমের দাম পড়ে ৭,৫০০ টাকা।
আচ্ছা
সোয়ান কমফোর্টের 10 পিস চিটাগং ডিজাইন ফোমের দাম পড়বে আপনার ৭,৫০০ টাকা।
আচ্ছা।
এরপরে যেটা আছে সোয়ান সুপার, অর্থাৎ সোয়ান সুপারের চিটাগং ডিজাইন।
হুম
এটা দেখেন, এটাও কিন্তু 6 ইঞ্চি মোটা, বসারটা ব্যাকেটটা 5 ইঞ্চি মোটা।
হুম
এবং এই ফোমগুলো যারা সোয়ানের মধ্যে নরম আরামদায়ক ফোম চান তাদের আমি সবসময় বলবো সোয়ান সুপার ফোমটা নেবেন।
হুম।
এটা ফুল রাবার ফোম, এগুলো লংজিভিটি অনেক ভালো।
আচ্ছা,
এই ফোমগুলো 10 পিস ফোমের দাম পড়বে অনলি ৯,০০০ টাকা, ৯,০০০ টাকা।
৯,০০০। আচ্ছা।
এরপরে যে ফোমটা আছে এটা হচ্ছে আপনার সোয়ান সুপার এক্সট্রা, অর্থাৎ বাংলাদেশের মার্কেটে ভাইরাল ফোম, Swan super extra Chittagong design.
হুম। আচ্ছা। হুম
এদিকে দেখেন সোয়ান সুপার এক্সট্রা লেখা আছে।
হুম
আর ডিজাইন ফোমগুলো সবসময় কিন্তু আপনার সিলটা কিন্তু পিছনে থাকে, কাস্টমার কাছে লোগোটা, এটা সবাই একটু খেয়াল রাখবেন।
হুম। আচ্ছা,
Swan super extra Chittagong design 10 piece ফোমের দাম পড়বে অনলি ১১,০০০ টাকা, ১১,০০০ টাকা জি।
১১,০০০ টাকা ১০ পিসের প্রাইস। ওকে।
এরপরে যেটা আছে সোয়ান এক্সক্লুসিভ, অর্থাৎ সোয়ানের 25 সালের যে আপডেট, এটা সোয়ান এক্সক্লুসিভের চিটাগং ডিজাইন।
হুম। আচ্ছা। হুম।
দেখেন ফোমগুলোর ফিনিশিং অনেক বেটার ফিনিশিং কিন্তু এগুলা। আর যেহেতু এটা এমনি মানে একদম আপডেট আসছে, রাবারের পরিমাণ বেশি আছে, এটা লংজিভিটি অনেক ভালো।
আচ্ছা আচ্ছা। হুম।
এই ফোমগুলো 10 পিস ফোমের দাম পড়বে অনলি ১৩,৫০০ টাকা পার পিস, ১৩৫০ টাকা ছোটো বড় অ্যাভারেজ করে জি।
ঠিক আছে।
এরপরে যেটা আছে ভাই, এটা হলো আপনার সোয়ানের ক্যাটালগ ডিজাইন।
আচ্ছা।
সোয়ানের ক্যাটালগ ডিজাইনটার বৈশিষ্ট্য হলো কি, এটা কিন্তু পিছন দিকে কিন্তু সমান, সামনের দিকে আস্তে আস্তে কিন্তু ঢালু হয়েছে।
হুম
আর এদিকে আপনার ব্যাকের যেটা, ব্যাকের ফোমটা আসছে হলো নিচের দিকে 5 ইঞ্চি, আস্তে আস্তে উপর দিকে ঢালু হয়েছে।
হুম। আচ্ছা,
এই ফোমগুলো 10 পিস ফোমের দাম পড়বে অনলি ১০,৫০০ টাকা পার পিস, ১,০৫০ টাকা ছোটো বড় অ্যাভারেজ করে।
ফোম যারা কিনবে অবশ্যই তাদের তো একটা ভালো মানের কাভারের প্রয়োজন। তো আপনাদের এখানে কাভারের স্টার্টিংটা কত থেকে বা কি কি কোয়ালিটির কাভার এই মুহূর্তে আছে?
ভাই আমাদের কাছ থেকে আপনার ২৮০০ টাকা থেকে শুরু যে কাভারগুলো আছে, অনেকে আছে আপনার ওই যে ৯০০ টাকা ১৫০০ টাকায় কাভার দেখায়। আসলে এগুলো মনে করেন গুণগত মান খুবই খারাপ, যার কারণে এগুলো আমরা একদমই রাখি না।
হুম হুম
আমাদের কাছে যেটা পাবেন ২৮০০ টাকা থেকে স্টার্টিং, মিডিয়াম রেঞ্জের ৪,৫০০ কিছু কাভার আছে, ৭,০০০ আছে, ৮,৫০০ আছে, বিভিন্ন রেঞ্জের কাভার আছে। একটু সময় দেবেন, আস্তে আস্তে করে সবগুলো কোয়ালিটি একটু দেখাই দিব।
আচ্ছা।
যে প্রথমে যে কাপড়গুলো দেখাবো এগুলো আসলে আপনার এই যে একটা কাভার দেখেন ভাই কত সুন্দর,
হুম। বাহ, এটা তো ভাই দেখলেন নিঃসন্দেহে যে ৫-৬ হাজার টাকা দামের কাভার।
একেবারে মনে করেন যে এখনও এগুলো ৪-৫ হাজার টাকা বিক্রয় করে মার্কেটে।
হুম
এই যে কাভারটা, এই কাভারগুলো যদি আপনি প্লেন ফোমে অর্থাৎ সমান ফোমে নেন, এই যে এদিকে যে ফোমটা, এই সমান ফোমে যদি নেন তাহলে পরে এই কাপড় দিয়ে 10 পিস কাভারের দাম পড়বে অনলি ২৮০০ টাকা, ২৮০০ টাকা মাত্র।
হুম। আচ্ছা, ২৮০০ টাকা মাত্র। আচ্ছা, এটা কি সেলাই মজুরি বা একদম রেডিমেড অবস্থায়?
আর রেডি অবস্থা, আপনি নিয়ে শুধু সাজাবেন।
আচ্ছা
ডিজাইন ফোমে নেন, এই সেম কাপড়টা দিয়ে যদি ডিজাইন ফোমের কাভার বানান তাহলে পরে দাম পড়বে হলো আপনার ৪৮০০, ৪৮০০।
আচ্ছা। ৪৮০০ টাকা।
অর্থাৎ প্লেন ফোমটা হলো ২৮০ টাকা পার পিস, ডিজাইন ফোমটা হচ্ছে হলো ৪৮০ টাকা পার পিস।
আচ্ছা আচ্ছা আচ্ছা। ৪৮০ টাকা পার পিস, মানে প্রাইস হিসাবে কিন্তু যথেষ্ট রিজনেবল, কারণ আমরা অন্যান্য দোকানের সাথে ওনাদের হচ্ছে প্রাইসগুলো যথেষ্ট রিজনেবল থাকে।
জি রিজনেবল। জি। এরপরে ভাই এই যে একটা কাপড় দেখেন, এই মানে আর কিছু কাপড়টা দেখাই দেই।
এই যে একটা কাপড় একদমই নতুন আসছে এগুলা
আচ্ছা, লাল কালার বা মেরুন কালারের মধ্যে কিন্তু প্রচুর চাহিদা বর্তমানে, দেখেন।
দেখেন ভাই। এটা ভাই এগুলো হলো 10 পিসের এক সেট, 2800 টাকা প্লেন ফোমে, ডিজাইন ফোমে 4800 টাকা।
আচ্ছা, চমৎকার।
সুন্দর সুন্দর কালার আসছে ভাই, অনেক সুন্দর সুন্দর, প্রত্যেকটা কালারই দেখতে অনেক সুন্দর।
হুম।
এই যে একটা কাপড় দেখেন, দেখেন এটাও প্লেন ফোমে আসছে হলো আপনার 2800 টাকা, ডিজাইন ফোমে 4800 টাকা, 10 পিস কাভারের দাম।
আচ্ছা। হুম। একটু বড় ফুলের মধ্যে যারা চান। হুম। আচ্ছা আচ্ছা,
এরপর এই যে একটা কালেকশন আছে
গোল্ডেন আর মেরুন যেই সুন্দর লাগতেছে ভাই, একদম চকচকে।
ভাই, এগুলা মানে এগুলাতে 10 পিস খাবার এক জায়গায় করে সাজালে না পুরো ঘরের লুকই চেঞ্জ করবে।
হুম হুম। আর যাদের বাসায় লাইটিং ভালো থাকে তাদের কিন্তু আরো সুন্দর লাগবে, কারণ এইখানে হয়তো লাইট একটু কম, কিন্তু আপনার বাসায় যদি লাইট ভালো থাকে সেই ক্ষেত্রে কিন্তু আরো গ্লেজটা বেশি থাকবে।
যে এগুলো 10 পিস খাবার হলো প্লেন ফোমে হলো 2800 টাকা, ডিজাইন ফোমে 4800 টাকা। এরপর ভাই এই যে একটা কাভার, প্লেন ফোমে 2800 টাকা, ডিজাইন ফোমে 4800 টাকা এই কাভারগুলা।
আচ্ছা দেখেন, সুন্দর। আচ্ছা, যথেষ্ট সুন্দর, ভালো কাপড়।
এরপরে ভাই এই যে একটা কালেকশন আছে ভাই, প্রত্যেকটা কালেকশনই বাছাই করা কালেকশন, নিলে আপনার মনে করেন যে যে কেউ চয়েস করবে এই কালেকশনগুলো।
হুম।
এই যে একটা কালেকশন দেখেন,
দেখেন। আচ্ছা, red and gold.
Plane foam আসলে 2800 টাকা, ডিজাইন ফোমে 4800 টাকা। এরপরে ভাই এটা তো গেলো 2800 টাকা দামের কাভার। আসলে কি সব যদি পরপর দেখাই, এই একরকম কাপড় দেখাইতেই পুরো ভিডিও শেষ হয়ে যাবে, অনেক সময় লাগবে।
আচ্ছা, অনেক। আচ্ছা, মানে যারা আরেকটু ভালো চায়, যে আরেকটু মোটা ফেব্রিক্স হবে।
আর একটু ভালো চাই, মিডিয়াম রেঞ্জের চাই, এই রেঞ্জের কিছু কাপড় আসলে আমরা আগে এগুলা দেখাতাম না, যদিও এখন মনে করেন যে এগুলো কিছু কাপড় আমরা দেখাচ্ছি, যারা মিডিয়াম রেঞ্জের চায় তাদের জন্য এই কাপড়গুলা।
হুম।
যেমন এই যে একটা কাপড় ভাই দেখেন, এগুলো ইন্ডিয়ান ফ্লোকিং কাপড়।
একদম মনে হয় যে বেনারসির মতো ডিজাইন।
জি, ইন্ডিয়ান ফ্লোকিং কাপড় এগুলা। এই কাপড়গুলা দিয়ে যদি আপনি প্লেন ফোমে কাভার বানান, অর্থাৎ সমান ফোমে কাভার নেন, তাহলে পরে দাম পড়বে 4500 টাকা।
হুম। আচ্ছা।
সেম কাপড়টা দিয়ে যদি আপনি ডিজাইন ফোম অর্থাৎ চিটাগং ডিজাইনে কাভার বানান অথবা ক্যাটালগ ডিজাইনে কাভার বানান, তাহলে দাম পড়বে অনলি 6500 টাকা।
হুম। 6500 টাকা।
4500, 6500।
6500।
এই যে একটা কালেকশন দেখেন, প্লেন ফোম এসেছিলো, এগুলো আসছিল আপনার 4500 টাকা, ডিজাইন ফোম এসেছিলো আপনার 6500 টাকা।
হুম। 6000।
এই যে আরেকটা কালেকশন দেখেন ভাই, প্লেন ফোম এসেছিলো 4500, ডিজাইন ফোম এসেছিলো 6500 এই কাপড়গুলো দিয়ে।
হুম। 6500।
এরপর ভাই এই যে একটা কালেকশন, প্লেন ফোমে 4500, ডিজাইন ফোমে 6500।
সুন্দর। 6500।
প্রত্যেকটা কালেকশনই বাছাই করা কালেকশন, একদম নতুন কালেকশন, সুন্দর সুন্দর কালেকশন এগুলো।
হুম। ওকে, দেখেন,
প্লেন ফোম আসছিল আপনার 4500, ডিজাইন ফোমে 6500।
এটা কিন্তু একটু মখমল টাইপের,
এগুলো ফ্লোকিং কাপড় বলে। এই যে একটা কাপড় দেখেন ভাই, প্লেন ফোম হচ্ছে 4500, ডিজাইন ফোম হচ্ছে 6500।
মানে গোল্ডেন মেরুন এই ভেরিয়েশনের মধ্যে অনেকগুলা কালেকশন আছে ওনাদের কাছে। আর একটু লাইট কালার যারা খুঁজেন তাদের জন্য এই যে এই কালেকশনটা কিন্তু অনেক সুন্দর হবে, কারণ এটা কিন্তু একটু লাইটের মধ্যে।
এই যে একটা, এগুলো প্লেন ফোমে 4500, আপনার ডিজাইন ফোমে 6500। আর এখন ভাই এটা তো এগুলো মিডিয়াম রেঞ্জে।
হুম
এখন যে ভালো মনে করেন যেসব কাপড়গুলো শ্যানেল কাপড়, মোটা কাপড়, লংজিভিটি এগুলো থেকে আরও বেশি ভালো, এই মানে কিছু কাপড় একটু দেখাই দিই।
হুম হুম
যেমন ভাই এই যে একটা কালেকশন, সুন্দর কালেকশন এগুলা, মানে যে কেউ পছন্দ করবে এই কালেকশনগুলো।
হুম।
আর কাপড়গুলা ভাই এগুলো আসলে আপনার
অসাধারণ। এটা তো ভাই মানে দেখেই ভালো লাগতেছে, কারণ এটা ফেব্রিক্সও যথেষ্ট মোটা, কোয়ালিটিও সুন্দর।
যে কেউ দেখলে চয়েস করবে। কাপড়গুলো অনেক মোটা, এগুলো জিন্সের প্যান্টের মতো মনে করেন মোটা এসব কাপড়গুলো।
হুম।
যদি আপনি এই কাপড়ে অর্থাৎ এখন যেটা বের করলাম এই কাপড়ে প্লেন ফোমের কাভার নেন, তাহলে পরে দাম পড়বে হলো 7000 টাকা।
আচ্ছা,
আর সেম কাপড়টা যদি আপনি ডিজাইন ফোমে কাভার বানান, তাহলে পরে দাম পড়বে অনলি 9000 টাকা।
9000 টাকা।
7000, 9000। এই মানে কিছু কাপড় একটু সময় দিন, একটু দেখাই দিই। এই যে একটা কালেকশন ভাই, এটা কিন্তু ভাই আমি আগে কিন্তু কম দামে একটা কাপড় কিন্তু দেখাইছিলাম, ওইগুলো ছিল 2800 টাকা দামের, কিন্তু এইটা কিন্তু ওইগুলোর মোটা কাপড়, অনেক মোটা কাপড়, এগুলো শ্যানেল কাপড়।
আচ্ছা,
এই কাপড় দিয়ে প্লেন ফোম হলো 7000 টাকা, ডিজাইন ফোম হচ্ছে 9000 টাকা।
এরপরে ভাই অনেকে ভাই গোল্ডেনের মধ্যে চায়, এই যে একটা কালেকশন আছে গোল্ডেনের মধ্যে, অনেক সুন্দর ভাই এই কালেকশনগুলো, অনেক সুন্দর কালেকশন।
বাহ, এটা তো দেখেন।
দেখেন প্লেন ফোমে হচ্ছিল 7000, ডিজাইন ফোম হচ্ছে 9000।
আচ্ছা,
এরপরে ভাই অনেকে আছে যে একটু অন্যরকম কিছু চায়, ব্ল্যাক ব্ল্যাকের ভিতর চায়, তারা এই কালেকশনগুলো দেখতে পারেন। এগুলো আসলে প্লেন ফোমে হচ্ছিল আপনার 7000, ডিজাইন ফোমে 9000।
9000।
জি।
আচ্ছা,
এরপরে একটা কালেকশন আছে, প্লেন ফোমে 7000, ডিজাইন ফোমে 9000।
9000 টাকা দেখেন,
ভাই সারাদিন দেখালেও শেষ হবে না।
শেষ হবে না, মানে যেই কালেকশন।
এছাড়া ভাই যেগুলো 7000, 9000। এছাড়া ভাই এদিকে দেখেন ভাই রোলে কিছু কাপড় আছে, আপনি একটু ডিসপ্লে কাপড়গুলো তারপরে সুন্দর করে দেখাই দেন, যার যেটা পছন্দ হতে স্ক্রিনশট নিয়ে রাখতে পারে।
আচ্ছা, আচ্ছা, আমি জাস্ট একটু 30 সেকেন্ডের মধ্যে আপনাদেরকে জাস্ট এই ডিসপ্লের কাপড়গুলো একটু ঘুরে দেখাই দিই। যদি কারো এখান থেকে কোনোটা পছন্দ হয় আপনি চাইলে স্ক্রিনশট নিয়ে নেন, স্ক্রিনশট নিয়ে ওনাদেরকে যদি দেন অথবা সরাসরি ওনাদেরকে ভিডিও কল দেন, ভিডিও কল দিলে কিন্তু ওনারা আপনাকে কালেকশনগুলো দেখাই দিতে পারবে, অথবা সারা দেশে আপনি নিতে চাইলে কিন্তু ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে কুরিয়ারে নিতে পারেন। জাস্ট নামমাত্র 500-1000 টাকা অ্যাডভান্স করে প্রোডাক্ট অর্ডার করতে পারবেন। এবার আমরা হচ্ছে এখানে রোল থেকে কিছু প্রিমিয়াম কালেকশন দেখাই দিই আপনাদের।
রোলগুলো ভাই, রোলে ভাই যে কাপড়গুলো আছে এইগুলা অনেক ভালো মানের কালেকশন এগুলা।
আচ্ছা আচ্ছা,
এই কাপড়গুলো দিয়ে যদি আপনি প্লেন ফোম কাপড় বানান তাহলে আপনার দাম পড়বে 8500, ডিজাইন ফোমের কাপড় বানালে দাম পড়বে 10,500।
মানে একই রেট, এই রেটের মধ্যে নিতে পারবেন, প্রত্যেকটা সুন্দর দেখেন।
সুন্দর মনে করো অনেক সুন্দর ভাই এই যে কালেকশনগুলো, এগুলো বলার অপেক্ষা রাখে না ভাই, বানাইলে আপনার পুরো ঘরের লুকে চেঞ্জ হবে। এছাড়া ভাই এইদিকে কিছু কাপড় আছে যারা আপনার মোটা কাপড়ের মধ্যে চান, যে আমি অনেক মোটা কাপড়ে চাই, এগুলো কাপড় যেমন মোটা তেমন লংজিভিটি অনেক ভালো, রং কষ্ট বুসকা এমনি গ্যারান্টি এগুলার।
আচ্ছা, আচ্ছা, ভালো। আচ্ছা আচ্ছা,
এই কাপড়গুলো দিয়ে প্লেন ফোমে 8500, ডিজাইন ফোমে 10,500, 8500, 10,500।
10,500 দেখেন।
জি।
যার যেটা পছন্দ হবে আপনি স্ক্রিনশট নিয়ে নেবেন।
এরপরে ভাই এদিকে আরও কিছু কালেকশন আছে, এদিকে মনে করেন যে কালেকশনগুলো আছে এগুলো আসলে কি আপনার প্লেন ফোমে হচ্ছে আপনার 7000 টাকা, ডিজাইন ফোমে 9000 টাকা।
আচ্ছা, 9000 টাকা আর 7000 টাকা দেখেন।
জি, প্লেন ফোমে 7000, ডিজাইন ফোমে 9000 টাকা। এদিকে যে কালেকশনগুলো আছে একটু দেখাই দেন। এছাড়া ভাই এদিকে কিছু কালেকশন আছে, এগুলো আসলে আপনার প্লেন ফোমে 7000, ডিজাইন ফোমে 9000 টাকা। এই কালেকশনগুলো একদম নতুন কালেকশন
আচ্ছা, একদমই নতুন কালেকশন কিন্তু চলে আসছে অলরেডি দেখেন। এইখান থেকেও যদি আপনি পছন্দ করেন এইখান থেকেও নিতে পারবেন। মানে প্রত্যেকটা কালেকশনে কিন্তু সুন্দর এবং প্রত্যেকটা প্রাইস কিন্তু রিজনেবল। সো আপনি চাইলেই কিন্তু অর্ডার করতে পারেন, অথবা সরাসরি ওনাদের যাত্রাবাড়ির যে আউটলেটটা এটাও কিন্তু ভিজিট করতে পারেন।
ভাই। এ তো দেখালাম ফোম কাভার।
হুম
এখন ফোম কাভারের সাথে সবাই কিন্তু 13 পিসের ম্যাট সেটগুলো চান, একটু মনে করেন যে একটু সময় দিবেন, দুইটা ম্যাট সেট একটু সাদাই দেখাই দেয় কেমন হবে।
হুম হুম দেখতে পাচ্ছি তো সুন্দরভাবে সাজাই দিছেন একেবারে।
ভাই এদিকে দুইটা ম্যাট সেট সাজানো আছে, দুইটা ম্যাট সেট দুইটা কোয়ালিটি।
হুম।
আমি কিন্তু ভাই কাপড় দেখাইছিলাম, কিন্তু দুই তিনটা কোয়ালিটির কাপড় দেখাইছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
তো যারা মনে করেন যে কম দামি কাপড়গুলা নেন অথবা কম দামি কাভারগুলো নেবেন, তারা কিন্তু কোনো সময় কিন্তু দামি ম্যাটটা কিন্তু নিতে কিন্তু চাবে না।
হুম হুম। আচ্ছা।
এই ক্ষেত্রে ভাই এদিকে যে কাভারটা সাজানো আছে এটা কিন্তু একটু মিডিয়াম রেঞ্জের যেটা ছিল এই রেঞ্জেরটা আর কি।
হুম। আচ্ছা।
এইখানে কি কি আছে একটু দেখাই দিই। সুন্দর পাঁচটা পিছনের রুমাল, পাঁচটা কুশন কভার, দুইটা সাইড টেবিল, একটা টি টেবিল, মোট হচ্ছে আপনার 13 পিস।
হুম হুম। আচ্ছা।
অর্থাৎ আপনার দাম যেটা শো করি সবসময় কিন্তু 5 সিটার সুপার প্রাইসটা কিন্তু শো করি।
হুম।
এখানে হলো পাঁচটা এরকম রুমাল পাবেন সুন্দর, পাঁচটা কুশন কভার পাবেন, দুইটা সাইড টেবিল পাবেন, একটা টি টেবিল, মোট হচ্ছে 13 পিস পাবেন।
আচ্ছা।
এই 13 পিসের এই ম্যাট সেটটার দাম হচ্ছে হলো অনলি 3000 টাকা, 3000 টাকা, একদম রিজনেবল প্রাইসে।
3000 টাকা। আচ্ছা, আর এটা তো কালার যে যার যেটা পছন্দ মিলাই নিতে পারবে।
অনেক কালার আছে ভাই, এগুলো অনেক কালার আছে, যাদের যেটা পছন্দ মনে কাছাকাছি মিল করে অথবা একই রকম মিল করে নিতে পারবেন।
হুম। আচ্ছা।
এরপরে ভাই এই পাশে যে কাভারটা সাজানো আছে এটা হচ্ছে আপনার দেখেন এই পাশে যে ম্যাট সেটটা সাজানো আছে এটা একটু দামি, একটু ভালো রেঞ্জ, ভালো মানের আর কি।
হুম হুম
এই ম্যাট সেটগুলোর আপনার কী কী আছে একটু দেখাই দেয়। সুন্দর পাঁচটা পিছনে রুমাল, সুন্দর পাঁচটা কুশন কাভার, দুইটা সাইড টেবিল, একটা টি টেবিল কাভার, টোটাল হচ্ছে হলো 13 পিস।
হুম হুম আচ্ছা। হুম হুম
13 পিসের এই ম্যাট সেটটার দাম হচ্ছে হলো অনলি 4200 টাকা, 4200 টাকা।
4200।
অর্থাৎ এই পাশে যেটা ছিল এটা 3000 টাকা, আর এটা ছিল 4200 টাকা।
হুম 4200 টাকা।
এখন ভাই আপনার গেল হলো ফোম কভার 13 পিসের ম্যাট সেট। এইগুলা মনে করেন যে যারা আমাদের কাছে ফোম কভার 13 পিসের ম্যাট সেট সহকারে অর্ডার করবেন তাদের জন্য অফার হিসাবে ম্যাক্সের এক সেট কুশন সম্পূর্ণ ফ্রি অবস্থায় থাকবে,
হুম আচ্ছা আচ্ছা, এই কুশন বালিশটাও কিন্তু আপনার ফ্রি পেয়ে যাবেন।
সম্পূর্ণ ফ্রি অবস্থায় পাবেন।
আচ্ছা
সারা দেশব্যাপী ডেলিভারি চার্জটা ফ্রি পাবেন, সারা দেশব্যাপী ডেলিভারি চার্জ ফ্রি পাবেন।
ঠিক আছে।
তবে ভাই পুরো সেট নিলে, এখন আপনি ভেঙে নিলে পরে ডেলিভারি চার্জ কিন্তু আপনার দিতে হবে,
আচ্ছা, মানে আপনি যদি শুধুমাত্র ফোম নেন সেক্ষেত্রে হয়তো পাবেন না, মানে ফোম এবং কাভার পুরাটা একসাথে সেট নিলে আপনি এই অফারটা পুরাটাই পাবেন।
প্রযোজ্য হবে।
আচ্ছা।
এরপরে ভাই মার্কিনের যে বিষয়টা, আমরা যে প্লেন ফোম আছে, প্লেন ফোমের সাথে পাতলা মার্কিনটা দিয়ে থাকি, এটা ফ্রি অবস্থা থাকে।
হুম আচ্ছা।
আর ডিজাইন ফোমের সাথে যেহেতু পাতলা মার্কিনটা দিলে পরে টেকসই হবে না অথবা টিকবে না, সেহেতু এটার সাথে আমরা একটু লেপের কাভারের মোটা যে কাপড়গুলো আছে এগুলাতে নিজেরা সেলাই করে কাভারটা মানে মার্কিন কাভারটা তৈরি করে দেই।
হুম হুম
এটা একটা মূল্য নির্ধারণ করা আছে 100 টাকা পার পিস।
আচ্ছা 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 আচ্ছা,
জি, মাত্র 1000 টাকা 10 পিসের এক সেট।
ঠিক আছে।
আর অর্ডারের ক্ষেত্রে হচ্ছিল কি ভাই, যারা আমার শোরুমের আশেপাশে আছেন, আমার শোরুমের আশেপাশে আছেন অথবা শহরের ভিতরে আছেন অথবা আমাদের মানে আমার এখানে আসতে পারবেন অথবা লোক পাঠাতে পারবেন, তাদের আমি বলবো আমার শোরুম ভিজিট করবেন, প্রোডাক্ট দেখবেন, এরপর প্রোডাক্ট নেবেন।
হুম হুম
আর যারা আমাদের থেকে দূরে আছেন অথবা যেসব প্রবাসী ভাইরা আছেন যাদের কষ্টের টাকা মা বাবা ভাই বোনেরা ভালো এক সেট সুপার ফোম কভার উপহার দিবেন, তা যারা মনে করতেছেন তারা আমাদের কাছে সোয়ানের ফোমটা নিতে পারেন।
হুম হুম হুম
তাদের আমি বলবো যে আপনার সরাসরি স্ক্রিনে দেয় হোয়াটসঅ্যাপ নম্বরে সরাসরি ভিডিও কল দিবেন, প্রোডাক্ট দেখবেন, এরপর অর্ডার করবেন।
হুম
এই ক্ষেত্রে 1000 টাকা আগে দিতে হয়, বাদ বাকি টাকা প্রোডাক্ট হাতে পেয়ে ডেলিভারি ম্যান দাঁড়ানো থাকা অবস্থায় মানে প্রোডাক্ট বুঝে রেখে বাদ বাকি টাকা দিবেন।
ওকে, তো যারা নিতে যাচ্ছেন অবশ্যই আপনি ঘরে বসে হোক বা সরাসরি শপে এসে হোক নিতে পারবেন। স্ক্রিনে ওনাদের হোয়াটসঅ্যাপ এবং ফোন কল নাম্বার দেওয়া রয়েছে, অ্যাড্রেসও দেওয়া রয়েছে, পিন কমেন্ট এবং ডেসক্রিপশনও আপনারা পেয়ে যাবেন। সবাই ভালো থাকবেন। ভিডিও আজকে এই পর্যন্ত রাখতেছি ইনশাআল্লাহ। যদি আপনি ফোম এবং কাভার নিতে চান ভাইয়াদের থেকে নিঃসন্দেহে নিতে পারেন, কারণ ওনারা হচ্ছে সোয়ানের অরিজিনাল ডিলার এবং ফোম কাভারের প্রাইসগুলো যথেষ্ট রিজনেবল। তো আপনি চাইলেই অর্ডার করতে পারেন। আল্লাহ হাফিজ।